দুধ খেয়ে আমরা সন্তান হয়েছি। আজকের নারীদের অধিকার পালন করেছে। আজকে যেই মায়ের পেট থেকে সেই মানুষদের ওই নারী অধিকার আজ পর্যন্ত বলে কি বলেছে? আমির ডাক্তার তিনি বলে দিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে সর্বাগ্রে সমগ্র এই 3 ঘন্টা তিনি স্বামীকে সময় কি নারীর অধিকার হয় নাই? এই নারীর অধিকার প্রতিষ্ঠা। প্রিয় ভাইরা আমার, আমাদের নাই নিকাশ নাই, আমরা দেব যুবকদের চাকরি। দেশে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হয়ে জামাতকে ক্ষমতায় নিতে পারলে আর এক হাতে আপনার ওই যুবক, এক হাতে সার্টিফিকেট, যুবক ভাইরা শুনে রাখে, করে দেওয়ার ঘোষণা দিয়েছে জামাত। যখন চাকরি পাবে, বাংলাদেশে আমাদের কোনো জায়গায় আর তো থাকবে না। আমাদের হিন্দু ভাইদের মন্দির পাহারা 5 তারিখের পরে, 5 তারিখের পরে হিন্দু ভাইদের মন্দির কারা পাহারা দিচ্ছে?
জামাত ইসলাম।
সারা বাংলাদেশে বিভিন্ন মানুষদের উপর অত্যাচার কারা প্রোটেকশন দিয়েছে? অতএব আগামীতে জামাত ইসলাম খাবে, তারা করতে পারবে। এই আমাদের কোন ধর্মের সাথে ভেদাভেদ বৈষম্য করে এই জেলা গঠন, এই দেশ গঠন করা যাবে না। এই সে কারণে জামাতের আমির বলেছেন, বাংলাদেশে কিছুই থাকবে না। আমাদের দেশের নাগরিক হিসাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমি প্রিয় দেশবাসীকে বলতে চাই, 10 টাকার জুতার চুরি ধরার জন্য বৈশ্যেরই নাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি শুরু করেছে। মাঠের ময়দানে কাজ করে যাবে, ঠিক কিনা বলল? এই অঞ্চলের দলমত নির্বিশেষে নির্বাচিত করতে কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর। আমাকে ডাক্তার শফিকুর রহমান সাহেব যে সম্মান করে ঝালকাঠির কায়েদ সাহেব হুজুর এই অঞ্চলে একজন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে অ্যাডভোকেট হাফিজুর রহমান। আল্লাহি ওয়া বারাকাতুহু।
সংসদ সদস্য প্রার্থীকে।
আজকের সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী হাফিজুর রহমান জনাব
কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সংসদ।